অনেকেই কিন্তু শিম পছন্দ করে না, আর শিম শীতকালে বেশি পাওয়া যায়, তাই এখনই এই রেসিপিটা বানিয়ে নিন। আর এই রকম করে শিম রান্না করলে যারা অপছন্দ করে তারা কিন্তু রোজ বলবে যে শিমের এই রান্নাটা করা হোক, এই রান্নাটা দিয়েই আমি পুরো ভাতটা খাবো। এত সুস্বাদু খেতে হয় শিমের এই রান্নাটা। তাই আমি প্রথমে শিমগুলোকে কেটে নিচ্ছি, তার দুদিকটা ছাড়িয়ে নিয়ে আর্ধেক আর্ধেক করে প্রত্যেকটা শিমকেই কেটে নেব। তাহলে এই শিমের ভেতরে যদি পোকামাকড় থাকে দেখা যাবে। দুখাদি করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেবো শিমগুলো। এবার আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। বেশ কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, মানে একটার মতো রসুন লাগবে 250 শিমের জন্য, একটা গোটা রসুন সেটা ছাড়িয়ে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে একটা চোপারের মধ্যে দিয়ে খুব মিহি করে ঘুরিয়ে নিয়েছি। এটা চাইলে গ্রেট করেও নিতে পারেন কাঁচা লঙ্কা রসুনটাকে। তারপর শিমটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি বেশ কিছুটা জল দিয়ে দেবো। তারপরে এটাকে ঢাকা দিয়ে হালকা সেদ্ধ করে নেব। ওই 5 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। এবার শিমগুলোকে আমি জল থেকে তুলে নেব। শিমগুলো প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার শিমগুলো তুলে সরিয়ে রাখবো। অন্যদিকে একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। এই কালো জিরের ফ্লেভারটা এত সুন্দর লাগে এই শিমের সাথে। আমি হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। আর ওই রসুন আর লঙ্কা যেটা আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুনটা ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে, একটা সুন্দর গন্ধ বের হবে এর থেকে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজকে লম্বা করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও এই মশলার সাথে একটু ভেজে নেবো, তবে খুব লালচে করে ভাজার দরকার নেই, একটু নরম করে নিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে যেতেই সেদ্ধ করে রাখা শিমটা দিয়ে দিলাম। শিমটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। ওই মিনিট পাঁচেকের মতো আবারও আমি শিমটাকে ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা এতে দিতেই হবে, তাহলেই এর স্বাদটা আরও ভালো হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সর্ষে বাটা। সর্ষে বাটাটাকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। কেউ চাইলে এই সময়তে লঙ্কা গুঁড়োও কিন্তু দিতে পারেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, তাই আর লঙ্কা গুঁড়ো দিলাম না। তবে ঝালটা যদি কেউ বেশি খায় এই সময় লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে, মিনিট 10 সময় নিয়ে শিমটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। একদম শুকনো করে নিতে হবে কিন্তু।
একটুও যাতে গায়ে জল না থাকে, পুরো শুকনো করে নিতে হবে। তারপর গরম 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 ভাতের সঙ্গে পরিবেশন করুন। অবশ্যই একবার বানিয়ে দেখবেন কেমন হয়েছে, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।